হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন হলো নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো যে যেমন কর্ম তেমন ফল। একটা কথা আছে, যেমন কর্ম তেমন ফল, যে যেরকম করবে সেরকম পাবে, যে যতটা পরিশ্রম করবে সে ততটা ফল পাবে। তো অনেক দিন ধরে ভিডিও আপলোড না করার কারণে আমার এই ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে, সব কিছু ডাউন ডাউন হয়ে গেছে। তো আগের মতো রিচ নাই, ভিউ নাই, সাবস্ক্রাইবার নাই। তো আপনারা অনেকদিন ধরে ভিডিও দেয়নি বলে আপনারা নিয়মিত ভিডিও দেখেন না, কমেন্ট করেন না। তো চেষ্টা করব এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ানোর জন্য। অ্যাকচুয়ালি গার্মেন্টসে যেহেতু জব করি, এক এক সময় এক এক রকম ডিউটি থাকে। তো কিছুদিন ধরে ডিউটি অনেক বেশি ছিল, এখন থেকে আবার রমজান মাসে ডিউটি কম হচ্ছে। তো চেষ্টা করবো এখন নিয়মিত নতুন নতুন কন্টেন্ট দেওয়ার জন্য। আশা করি আগের মতো আপনাদের সাপোর্ট পাবো এবং আপনারা কমেন্ট করবেন এবং ভিডিও দেখবেন। এখন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা গার্মেন্টসের কোন বিষয় নিয়ে ভিডিও চান কমেন্টে বলে যাবেন, আমি চেষ্টা করব ওই বিষয় নিয়ে ভিডিও তৈরি করার। অ্যাকচুয়ালি আমি গার্মেন্টসের যে ভিডিওগুলো তৈরি করি, আমি গার্মেন্টসে যে কাজগুলো করি সেই কাজগুলো প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। আমি মুখে একটা কথা বা গার্মেন্টসের কাজগুলো মুখে বুঝিয়ে দিলাম, এটা বোঝানোর চেয়ে যদি আমি প্র্যাকটিক্যালি কাজগুলো দেখিয়ে বোঝাতে পারি তাহলে অ্যাকচুয়ালি কী হয়, কাজগুলো খুব সহজে শেখা যায়। আসলে গার্মেন্টসে চাকরি, যে পোস্টে চাকরি করেন না কেন, প্রত্যেকটা পোস্টের কিন্তু অধীনে ঊর্ধ্বতন কর্মকর্তা থাকে। আমরা কি একই পোস্টে চাকরি করতে চাই? না, নিয়মিত আমরা আমাদের পদোন্নতি করতে চাই। যেহেতু গার্মেন্টসে জব করি, পদোন্নতিটা খুবই প্রয়োজন। পদোন্নতিটা করতে হলে কি করতে হবে আপনাদের? অবশ্যই গার্মেন্টসের কাজ সম্পর্কে জানতে হবে। যে পোস্টে জব করেন ওই পোস্টের ওই ডিপার্টমেন্টের যাবতীয় কাজ শিখতে হবে। যদি আপনি ওই ডিপার্টমেন্টের কাজগুলো ভালোভাবে বুঝেন, আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি অন্য জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে ইন্টারভিউ দিতে পারেন বা জব নিতে পারেন। সো চেষ্টা করি, যেহেতু আমি গার্মেন্টস কোয়ালিটিতে জব করি, তো চেষ্টা করি গার্মেন্টসের কোয়ালিটির খুঁটিনাটি বিষয় আলোচনা করার। তো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব নতুন নতুন টপিক অনুযায়ী। সো আমার চ্যানেলের সাথে থাকুন এবং পেজটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।